দল ও সরকারের মেদ ছড়াবে তৃণমূল। অভিষেকের সঙ্গে বৈঠকের পর কার্যত নিজের মত স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইংরেজি নতুন বছরের শুরুতেই সংগঠন ও প্রশাসন নিয়ে দীর্ঘ বৈঠক সেরে ফেললেন তৃণমূল নেত্রী। তার সঙ্গে এই বৈঠকে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরে সেখানে উপস্থিত হন রাজ্য সভাপতিও। দল ও সরকারের মেদ ছড়াবে তৃণমূল কংগ্রেস। নতুন বছরে এই সিদ্ধান্ত চূড়ান্ত করলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতির সঙ্গে মুখোমুখি আলোচনায় এই লক্ষ্যে নিজের মনোভাব কার্যত স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে বিধানসভা ভোটের আগে রাজনৈতিক পথ মোটামুটি চূড়ান্ত করে ফেলেছেন তারা। ইংরেজি নতুন বছরের শুরুতেই সংগঠন ও প্রশাসন নিয়ে দীর্ঘ বৈঠক সেরে ফেললেন তৃণমূল নেত্রী। তার সঙ্গে এই বৈঠকে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরে সেখানে উপস্থিত হন রাজ্যের সভাপতি। সেখানে সংগঠন ও প্রশাসন নিয়ে দলের অন্দরে উদ্ভূত জটিলতা নিয়ে সবিস্তার আলোচনা হয়েছে। এই জটিলতা কাটাতেই মমতার পরামর্শে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছেন অভিষেক। দলীয় সূত্রে খবর, গত লোকসভা ভোটের ফলের ভিত্তিতে যেসব পদক্ষেপ নিয়ে অভিষেক এগোতে চেয়েছিলেন সেগুলি নিয়ে আলোচনা হয়েছে। সেখানেই এই পরিবর্তনের প্রয়োজন ব্যাখ্যা করেছেন তিনি এবং দু হাজার ষোলো সালের নির্বাচনের আগে দলের সাংগঠনিক প্রস্তুতি নিয়ে সময় নষ্ট না করার কথাও উল্লেখ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। জানা গিয়েছেন, তার ভাবনায় সায় দিয়ে গোটা বিষয়টিতে সমন্বয় তৈরির ভার দেয়া হয়েছে রাজ্য সভাপতিকে। বছরের প্রথম দিন মমতাকে প্রণাম করতে গিয়েছিলেন অভিষেক। পরদিন তার নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে শুরু হতে চলা স্বাস্থ্য শিবির সম্পর্কে নিয়েও আলোচনা এবং সংগঠন তৈরি একটা যে কথা, সেই আলোচনা তৈরি হয়। রদবদলের যে অংশ অমীমাংসিত ছিল তা নিয়ে খোঁজ খবর করেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেকও প্রয়োজন মতো তার প্রস্তাব ব্যাখ্যা করেছেন। দলীয় সূত্রে আরো যে খবর পাওয়া যাচ্ছে, প্রায় অধিকাংশ বিষয়ে মীমাংসা সূত্র বেরিয়ে এসেছে। তার এই ভিত্তিতেই এই রদবদল এখন দিন দশেকের অপেক্ষা। সংগঠনের ক্ষেত্রে শৃঙ্খলা ও বিশৃঙ্খলা নিয়েও মমতা অভিষেক মত বিনিময় করছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্যব্যাপী আবাস যে প্রকল্পে সব থেকে গুরুত্ব দিয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই প্রকল্পে স্বচ্ছতা রক্ষার বিষয়টিকে বিশেষ প্রাধান্য দিচ্ছেন তৃণমূল নেতৃত্ব। একই সঙ্গে সরকারের ভাড়ার থেকে এই খাতে যে বড় বরাদ্দ হয়েছে, ভোটের বাক্সে তার লাভ তুলতে চান তারা। ফলে এ নিয়ে কিভাবে দল এবং প্রশাসন কাজ করবে তাও তাদের ওই বৈঠকেই আলোচনা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ আটঘাট নিয়েই কিন্তু নামছেন ময়দানে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। দু হাজার ছাব্বিশ বিধানসভায় কিন্তু আবারও সবুজ আবিরই কার্যত উঠতে চলেছে। বাংলার রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই কিন্তু বলছেন। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।